আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি লাবণী অধিকারী। সচিবালয়ে প্রবেশের সাংবাদিকদের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিলের বিষয়টি শীঘ্রই পর্যালোচনা করা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। গতকাল প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এ তথ্য জানানো হয়। প্রেস উইং আরও জানায়, চলতি সপ্তাহে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থাপনা তথা কি পয়েন্ট ইনস্টলেশন সচিবালয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনার প্রেক্ষিতে সচিবালয়ের নিরাপত্তা বিবেচনায় অন্যান্য সকল বেসরকারি পাশের পাশাপাশি বর্তমান অ্যাক্রিডিটেশন কার্ড নিয়ে সাংবাদিকদের প্রবেশ ও সীমিত করা হয়েছে। সরকার শীঘ্রই বিদ্যমান প্রেস অ্যাক্রিডিটেশন কার্ডগুলো পর্যালোচনা করবে এবং নতুন অ্যাক্রিডিটেশন কার্ড ইস্যু করার জন্য তথ্য অধিদপ্তরের মাধ্যমে সকল স্থানীয় ও আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের কাছ থেকে নতুন অ্যাক্রিডিটেশন কার্ডের আবেদন আহ্বান করবে। এ সময় যে কোনো ইভেন্টের জন্য সাংবাদিকরা সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে নিয়মিত অস্থায়ী অ্যাক্সেস কার্ড পাবেন। নৌপরিবহন, বস্ত্র ও পাট উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন বলেন, বাংলাদেশের জন্য দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা প্রবর্তন অপরিহার্য। এটি সমাজের বিভিন্ন স্তরের লোকেদের আইনি পদ্ধতিতে অংশগ্রহণের পথ সুগম করবে। গতকাল রাজধানীর খামারবাড়ির কৃষিবিদ ইনস্টিটিউটে ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজ আয়োজিত ঐক্য, সংস্কার ও নির্বাচন শীর্ষক জাতীয় সংলাপ ২০২৪-এ বক্তৃতাকালে তিনি একথা বলেন। তিনি বাংলাদেশের জন্য দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা অপরিহার্য, যদি এটি বাস্তবায়ন করা যায় তাহলে তিনি সকল স্তরের লোকেরা এসে গাইডলাইন তৈরি করতে পারবে। একটি দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা থাকলে নির্বাচনের সময় তত্ত্বাবধায়ক সরকার গঠনের প্রয়োজন হবে না। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর জন্য কোনো নিয়ন্ত্রক ব্যবস্থা নেই উল্লেখ করে সাখাওয়াত হোসেন বলেন, রাজনৈতিক দলগুলোর জন্য একটি আইন থাকতে হবে, অন্যথায় আমরা রাজনৈতিক দলগুলোর দায়িত্ব ও কর্তব্য দেখতে পাব না। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, অবৈধ দখলদার যত প্রভাবশালী হোক তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। গতকাল গাজীপুর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে বন ও পরিবেশ সংরক্ষণ বিষয়ক এক মতবিনিময় সভায় তিনি একথা বলেন। তিনি বলেন, বনভূমি ও পরিবেশ সুরক্ষার কঠোর পদক্ষেপ নেওয়া হবে এবং আগামী ৩ মাসের মধ্যে দখল হওয়া জমি উদ্ধারের পরিকল্পনা করা হয়েছে। উপদেষ্টা বলেন, ৫ আগস্টের পর গাজীপুরে অবৈধভাবে দখল হওয়া ৯০ একর বনভূমির মধ্যে ১৬ একর ইতিমধ্যে উদ্ধার করা হয়েছে। জেলা প্রশাসকের বনের সীমানা নির্ধারণের কাজ দ্রুত করার প্রসঙ্গে তিনি বলেন, বৃক্ষনিধন ও শিল্পকারখানার দূষণ বন্ধেও প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। পরিবেশ অধিদপ্তরকে ছাড়পত্র দেওয়ার আগে সব দিক পর্যবেক্ষণ করতে হবে এবং নবায়নের জন্য জনগণের মতামত নিতে হবে। জেলা প্রশাসক নাফিসা আরেফিনের সভাপতিত্বে জেলা পুলিশ সুপার, আর্মি সিকিউরিটি ইউনিটের অধিনায়ক, ৬৩ বিজিবির অধিনায়ক, গাজীপুর সিটি কর্পোরেশনের সচিব এবং বন বিভাগ ও পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন।
ধর্ম উপদেষ্টা ড আফম খালিদ হোসেন বলেন, জুলাই বিপ্লবে প্রায় ১,০০০-এর মতো মানুষ শহীদ হয়েছেন, অনেকে আহত হয়ে দুর্বিষহ জীবনযাপন করছেন, এছাড়া অনেকে পঙ্গুত্ব বরণ করেছেন। এ বিপ্লবকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। গতকাল কক্সবাজারে হাশেমিয়া কামিল মাদ্রাসা মাঠে রিইউনিয়ন হাশেমিয়ান ২০২৪ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। তিনি বলেন, মুসলিম সমাজ আজ বহুধা বিভক্ত। এই মুহূর্তে সবচেয়ে প্রয়োজন ঐক্য, মুসলমানদের ঐক্য, বাংলাদেশি জাতিগোষ্ঠীর ঐক্য। মুসলমানরা যতদিন ঐক্যবদ্ধ ছিল ততদিন তারা পৃথিবীতে রাজত্ব করে গেছে। যেই মুহূর্তে হতে তারা বিভেদ, সংঘাত ও পারস্পরিক কাদা ছোড়াছুড়িতে লিপ্ত হয়েছে, সেই মুহূর্ত থেকে শক্তি ক্ষয় হতে শুরু করেছে। তিনি মুসলিম উম্মার কল্যাণে সকল ভেদাভেদ ভুলে সবাইকে একতাবদ্ধ হওয়ার অনুরোধ জানান। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ৬টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখানো হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮:৩০ বাংলায়।